ডাক্তার জাহিদ। আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন একজন স্বনামধন্য অর্থনীতিবিদ ডক্টর আবু মাহমুদ। আমাদের মাঝে বিশিষ্ট পেশাজীবীবৃন্দ আছেন যারা এই দেশের অত্যন্ত বরেণ্য ব্যক্তিত্ব এবং আমার সামনে উপস্থিত পেশাজীবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। যদি বোন আমি দেখছি না, একজন মাত্র বোন আছে এক কোণে। এই অভিযোগটা কিন্তু সকলের, যে আপনারা মহিলাদেরকে সামনে এগুতে দেন না, নারীদের মুখে বলেন নারীদের ক্ষমতায়নের কথা, নারীদের, কিন্তু সেটা আপনারা করেন না, কেউই করেন না। তো এইটা আপনাদের কাছে আমার অভিযোগ থাকলো একটা, সামনে নিয়ে আসেন নারীদেরকে। প্রিয় পেশাজীবী বন্ধুরা, আজকে যে বিষয়ে আমরা আলোচনা করছি এইটা দীর্ঘকাল আমরা আলোচনা করেছি। আমরা বিপ্লব দিবস 7 নভেম্বর এই বিষয়ে কথা বলেছি। আমি সেই বিষয়ে আজকে কথা বলতে চাচ্ছি। আমি যেটা বলতে চাচ্ছি সেটা যে 7ই নভেম্বরের তাৎপর্য এবং একই সঙ্গে যিনি পরবর্তীকালে 7ই নভেম্বরের পরে দেশকে নেতৃত্ব দিয়েছেন, যে আমাদেরকে একটা নতুন স্বপ্ন দেখিয়েছিলেন, সেই বিষয়ে কিছু কথা বলব। আমি 7ই নভেম্বর সম্পর্কে সংক্ষেপে কথা বলতে চাই। যে 7ই নভেম্বর ছিল আমাদের জাতির যে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জনগণের এবং সৈনিকদের, দেশপ্রেমিক সেনাবাহিনীর সৈনিকদের যে স্বতঃস্ফূর্ত প্রতিরোধ গড়ে তোলা, তার একটা অসাধারণ একটা নমুনা। যখন চেষ্টা হয়েছিল সেই স্বাধীনতা ৭১ সালে আমাদের অর্জিত স্বাধীনতা থেকে বিনষ্ট করে ফেলবার, সেই সময় এবং যখন আপনি জানেন যে একটা ভয়ঙ্কর ফ্যাসিবাদী একতরফা একটি শাসন ব্যবস্থা শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতার চেতনা বলেন, আশা আকাঙ্ক্ষা বলেন, মানুষের সবকিছুকে ধূলিসাৎ করে দিয়েছিল। সেই সময়ে এই পট পরিবর্তনের পরে যে সুযোগ সৃষ্টি হয়েছিল সেটাকেও ধ্বংস করার জন্য নস্যাৎ করে একটা কাউন্টার রেভলিউশন করা হয়েছিল 3 তারিখে। সেই 3 তারিখে স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে গৃহবন্দী করা হয়েছে এবং যারা 15ই আগস্টের ঘটনার সঙ্গে জড়িত ছিল তাদেরকে সমস্ত বহিষ্কার করা হয়েছে এবং একটা ভ্রান্ত কয়েকজন সেনাবাহিনীর সদস্যের নেতৃত্বে সেদিন নতুন একটা প্রতিবিপ্লব সূচিত হয়েছে। সেই প্রতিবিপ্লবের নেতৃত্ব দিচ্ছিল সাধারণ সংসদ।
সেটাকে নস্যাৎ করে দেয় এই বাংলার দেশপ্রেমিক, স্বাধীনতা প্রিয়, সার্বভৌমত্ব প্রিয় জনগণ এবং সৈনিকেরা। তারাই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়ে আসেন। কেন নিয়ে আসেন? নিয়ে আসেন এই কারণে 1971 সালে তার যে ভূমিকা, অখ্যাত মেজর কিভাবে একটি সম্ভাবনাময় একটা যুদ্ধের সূচনা করলেন, রাজনৈতিক নেতৃত্ব যেখানে ফেল করেছিল সে জায়গায় তিনি সেদিন সাহস করে স্বাধীনতার ঘোষণা দিয়ে জাতিকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে তিনি অনুপ্রাণিত করেছিলেন। সেই মানুষটি যখন আবার জাতির আরেকটি দুর্দিন এসে সামনে উপস্থিত হল এবং 3রা নভেম্বর পরে, 7ই নভেম্বর পরে যখন তিনি দায়িত্ব পেলেন জনগণের সামনে এসে, বিশেষ করে সৈনিকদের সামনে এসে তিনি যখন আবার বললেন যে আমি মেজর জেনারেল জিয়া বলছি, তখন মানুষের মনের মধ্যে আবার সেই আস্থা ফিরে এসেছে যে আবার আমরা একটা জায়গা খুঁজে পাবো, যে জায়গাকে ভরসা করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এরপরে দেখুন জেনারেল জিয়া কিভাবে তার রাজনৈতিক স্বাধীনতা যুদ্ধ করেছেন। তার পূর্বে তিনি পাকিস্তানের ভারতের যে যুদ্ধ, সেখানেও তিনি এক অ্যাওয়ার্ডেড হয়েছেন তার মানে বীরত্বের জন্য, তার যুদ্ধের যে আপনার যোগ্যতার জন্যে, যোদ্ধা হিসেবে যোগ্যতার জন্যে। সেই মানুষটি যখন আপনার দায়িত্বে আসলেন, তিনি কিন্তু রাজনীতি সম্পর্কে খুব বেশি কিছু বুঝতেন না। তার মাথায় কিছু স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলোকে তিনি কিভাবে বাস্তবায়িত করবার জন্য, সেই জন্য তার প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা কিন্তু আমাদের বোঝা উচিত। তিনি সমাজের বিভিন্ন জায়গা থেকে প্রখ্যাত বিশিষ্ট জ্ঞানী লোকদেরকে সবাই কথা বলতে শুরু করলেন। আমরা তাকে দেখেছি প্রথম দিকে তিনি কথাই বলতেন না, শুধু শুনতেন। তিনি রাজনীতিবিদ, প্রকৌশলী, চিকিৎসক, অধ্যাপক, বুদ্ধিজীবী, বিভিন্ন পেশায় নিয়োজিত বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ, অর্থনীতিবিদ, পলিটিক্যাল সায়েন্টিস্ট, তাদের সঙ্গে দিনের পর দিন, রাতের পর রাত কথা বলেছেন। সেখান থেকে তিনি কিছু সংগ্রহ করেছেন। আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, আমি তখন সরকারি চাকরি করি, এডুকেশন মিনিস্ট্রিতে তখন আপনার ইউনেস্কো ন্যাশনাল কমিশনের কাজ করতে হবে ডেপুটেশন। সেই সময় শহীদ জিয়ার ফ্রন্ট গঠন করেছে রাজনৈতিক দলগুলোকে নিয়ে, এটা আমি পরে আসছি। ফ্রন্ট গঠন করেছে, সেই ফ্রন্টের সময় তিনি একটা শিক্ষা কমিশন তৈরি করলেন, এডুকেশন কমিশন। সেই এডুকেশন কমিশনে তিনি দেশের বিশিষ্ট শিক্ষাবিদদের তো নিলেনই, সঙ্গে কিছু বিশিষ্ট রাজনীতিবিদদেরও নিলেন, যেমন হাজী দানেশকে তিনি সেই কমিটির মেম্বার করেছেন। এইরকম কিছু কিছু ব্যক্তিকে তিনি সেখানে নিয়ে আসলেন যারা পলিটিক্যাল সাইড থেকে তাকে সেই ফিডব্যাকটা দেবে। কাজী জাফর শিক্ষামন্ত্রী, মুজিবুল হক সাহেব শিক্ষা সচিব। এখন যে আপনারা প্রধানমন্ত্রীর কার্যালয় দেখছেন, এটা ছিল তখন আপনার পার্লামেন্ট। সেই পার্লামেন্টের কমিটি কক্ষে এই সভাগুলো হতো। আমরা চারজন নির্বাচিত হয়েছিলাম টু অ্যাক্ট অ্যাজ রিপোর্টার। আমরা বসে মিটিং এর প্রসিডিংস গুলো রিপোর্টার হিসেবে কাজ। আমি যেটা দেখেছি যে প্রথম দিকে তিনি আসতেন, তার সেই সামরিক পোশাক পরে টুপিটা খুলে রাখতেন, চেয়ার করতেন কাজী জাফর সাহেব, আর সেক্রেটারি মুজিবুল হক সাহেব পাশে বসতেন। তিনি প্রত্যেকের কথা শুনতেন, নোট নিতেন, একটা কথাও বলতেন। এইভাবে প্রায় এক মাস প্রসিডিংসগুলো শোনার পরে তারপর তিনি ছাত্রদের ডাকা শুরু করলেন। তখন ঢাকার মধ্যে ডাকসুর পিপি হচ্ছে আমাদের মাহমুদুর রহমান মান্না। তিনি ডেকে ডেকে ছাত্রদের কথা শুনতে শুরু করলেন এবং ছাত্রদের কথা সব শুনলেন। এরপরে তিনি তখন আস্তে আস্তে তার কাজ শুরু করলেন। আমি কথা এই জন্য বলছি, দেখুন তিনি কিন্তু সকলের কথা শুনেছেন, শুনে তার নিজস্ব ধারণা সৃষ্টি করেছেন। এরপরে তিনি যখন তার প্রথম মন্ত্রিসভা তৈরি করেন, এটাকে বলা হতো গ্যালাক্সি অফ ট্যালেন্টস, সবচেয়ে মেধাবী লোকগুলোকে তিনি নিয়ে এসেছিলেন। এরপর যখন অনুভব করলেন যে একটা পলিটিক্যাল প্রসেস প্রয়োজন হবে এবং একটা পলিটিক্যাল, এই বাবা আপনারা কি শুরু করেছেন, কি শুরু করেছেন আপনারা, ডাকেন কেন?
কাটো কাটো।
তখন উনি যখন বোধ করলেন যেটা আমাদের প্রয়োজন, যে এখানে রাজনৈতিক প্রক্রিয়া ছাড়া প্রকৃত যে সুশাসন, উন্নয়ন, এটা মানুষকে দেয়া যাবে না। এই জন্য তিনি যখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলা শুরু করলেন, তিনি প্রথম কথা বলেছিলেন আওয়ামী লীগের সঙ্গে। এগুলো একটু পড়লে আপনারা জানতে পারবেন। প্রথম কথা বললেন তিনি আওয়ামী লীগের সঙ্গে।
আওয়ামী লীগ তার সঙ্গে কথা বলার পরে তাকে এমনভাবে কথা বললো যে তিনি বুঝলেন যে এরা তার সঙ্গে থাকবে না। এরপরে তিনি ন্যাপ, ন্যাপ ভাসানী, মুজাফফর ন্যাপ, মোহাম্মদ তোহা, মোহাম্মদ হকের পার্টি, মুসলিম লীগ, যতগুলো দল ছিল সকলের সঙ্গে পরপর করে কথা বলে উনি ফ্রন্ট তৈরি করলেন। এই ফ্রন্টে দেশপ্রেমিক জাতীয়তাবাদে বিশ্বাসী দলগুলো তার সঙ্গে যুক্ত। কিছু হলো অপোজিশনে। এরপরে আসলো আপনার তিনি দল গঠন করলেন, জাতীয়তাবাদী দল। সেখান থেকে এই দল করার ফলে সেখানেও কিন্তু আপনার কিছু লোক বেরিয়ে গেল, কাজী জাফররা বেরিয়ে গেলেন, কিন্তু কিছু মানুষ থেকে গেলেন, নেতা থেকে গেলেন। তাদেরকে নিয়ে তিনি শুরু করলেন তার জাতীয়তাবাদী দল। এবং আপনি নিশ্চয়ই দেখেছেন জাতীয়তাবাদী দলের যে গঠনতন্ত্র, তার যে ঘোষণাপত্র অতি উচ্চমানের, কারণ দেশের সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদদের দিয়ে তিনি সেটা তৈরি করেছেন। দল তৈরি করার পরে তিনি নির্বাচনে গেলেন। সেই নির্বাচনে দেশের মানুষ তাকে পুরোপুরিভাবে সমর্থন করেছে, কিন্তু তিনি কতগুলো জায়গায় নিশ্চিত করেছেন যাতে দেশের বরেণ্য রাজনীতিবিদরা পার্লামেন্টে আসতে পারে। তোহা সাহেবের মতো লোক পার্লামেন্টে এসছেন, মুজাফফর সাহেব পার্লামেন্টে এসছেন, সবুর খান পার্লামেন্টে এসছেন, আতাউর রহমান সাহেব পার্লামেন্টে এসছেন। আওয়ামী লীগ তখন খুবই বিপদে ছিল, তারপর 39 জন তাদের পার্লামেন্টে এসছেন। তখন জামাত ইসলাম ছিল না, ওরা ভেঙে গিয়ে আইডিয়া একটা তৈরি করেছিল, তার মৌলানা রহিম সাহেব আসছিলেন, আমি যেতে পারি। এবং এটাকে বলা হয় যে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ পার্লামেন্ট। এই যে তিনি সবাইকে নিয়ে আলোচনা করে একটা জায়গায় আসলেন, এটাই গণতন্ত্র। প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টও একটা গণতন্ত্রের অবশ্যই একটা আপনার অ্যানাদার একটা প্রক্রিয়া। তখন সেটা উনি করেছিলেন এবং ওই সময় ওটাই ছিল প্রয়োজন, সেটা তিনি করেছেন। এবং আপনারা দেখেছেন, আমি সেই বিষয়ে যাবো না, অতি অল্প সময়ের মধ্যে তিনি সেই সমস্ত বাংলাদেশের সমস্ত পুরনো জিনিসগুলো বা চিন্তা ভাবনা বাদ দিয়ে নতুন করে শুরু করলেন। মাইলের পর মাইল পথে হেঁটেছেন, উন্নয়নের গান গেয়েছেন, উন্নয়ন করেছেন, কৃষকদের মধ্যে গিয়েছেন, কৃষিদের বিপ্লব করার চেষ্টা করেছেন। যেখানে আওয়ামী লীগের সময় দুর্ভিক্ষ হয়েছে, লক্ষ মানুষ না খেতে মরে গিয়েছে, তার 3 বছর পরেই তিনি খাদ্য উদ্বৃত্ত হলেন। ডাবল শিফটে কাজ শুরু হলো। আজকে যে গার্মেন্টস এত চমক, সেটা সূচনা করলেন কিন্তু এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। রেমিটেন্স সূচনা করলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
উচ্চ ফলনশীল ধান যেটা নিয়ে আমরা এখনো বেঁচে আছি, এর শুরুটা করলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। নারীদের ক্ষমতা, নারীদের চাকরিতে নিয়ে আসা শুরু করলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই মানুষটিকে আমরা কিভাবে অবজ্ঞা করি? তিনি পৃথিবীর মধ্যে বাংলাদেশকে আগে বলা হতো যেটাকে বটমলেস বাস্কেট, তলাবিহীন ঝুড়ি, তিনি তার চৌকস মেধা, বুদ্ধি, যোগ্যতা দিয়ে তিনি পৃথিবীর নেতাদের সামনে প্রমাণ করলেন যে বাংলাদেশ একটা ইমার্জিং একটা নেশন, এবং তিনি তার নেতৃত্বকে এমন জায়গায় নিয়ে গেলেন যে তাকে তখন মধ্যস্থতা করার জন্য বিভিন্ন কনফ্লিক্টের তাকে দায়িত্ব দেওয়া হতো। ইরান ইরাক যুদ্ধের মধ্যস্থতাকারীদের মধ্যে তাকে দেওয়া হয়েছিল। এভাবে বিভিন্ন জায়গায় তিনি বাংলাদেশের ভাবমূর্তিকে ওপরে তুলে ধরলেন। কেন সম্ভব হয়েছিল? তিনি বিশ্বাস করলেন যে গণতন্ত্রই একমাত্র রাস্তা, যে রাস্তায় আমি আমার দেশের মানুষের পরিবর্তন আনতে পারি। কাজটি তিনি করতে পেরেছিলেন। প্রেসিডেন্সিয়াল ফর্ম না পার্লামেন্টারি ফর্ম, এটা আমি পরে আসছি। তখন presidential form was the necessity, ওটাই তিনি করেছেন। পরবর্তীকালে আপনি জানেন যে দেশকে যারা এখনো ধ্বংস করার চেষ্টা করছে, তখন এরকম আরেক দল তাকে হত্যা করল। আমরা ভাবলাম যে শেষ হয়ে গেল সব। বাংলাদেশের মানুষ সেদিন পুরোপুরি হতাশ হয়ে গিয়েছিল, কাঁদছিল। আপনি জানা যেত সেটা দেখলেন সেইভাবে। কিন্তু আল্লাহর অশেষ রহমতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সামনে আসলেন, এসে তিনি সেই পতাকা তুলে ধরলেন, উন্নয়ন, অগ্রগতি, স্বাধীনতা সার্বভৌমত্বের পতাকা, গণতন্ত্রের পতাকা। তিনি 9 বছর লড়াই করলেন, সংগ্রাম করলেন এবং স্বৈরাচার এরশাদকে সরালেন। আমাদের স্যার, আমাদের তো বিদ্যা পণ্ডিত মানুষ, ভীষণ শ্রদ্ধা করি তাকে। তিনি একটা কথা বলেছেন যে 91 একটা ভুল হয়েছে। আমি মনে করি এটা ভুল হয়নি, তখনকার প্রয়োজন ছিল সেটা। সেদিন যদি বেগম জিয়া পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে না যেতেন, এগ্রি না করতেন, তাহলে ওই স্বৈরাচার এরশাদকে সরানো সম্ভব হতো না। একটা প্রমাণ আছে যে তখন তো তিনটা জোট, তিন জোটের সাংবাদিকরা ভালো বলতে পারবেন, তিন জোটের রূপরেখার আগে এই তিন জোটের মিটিং চলছে এবং ফাইনাল হবে যে একসাথে আন্দোলনটা করা হবে কিনা। এর মধ্যে সবগুলো জোট থেকে আসলো একটা দাবি অন্যান্য জোটগুলো থেকে যে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট। তাকে মিটিং চলা অবস্থায় তাকে তিনি আরেকটা মিটিংয়ে ছিলেন, সেখানে তার কাছে কাগজে লিখে পাঠানো হলো এই তিনি লাল কলম দিয়ে গোল দাগ দিয়ে দিলেন পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট, কারণ তখনকার এটাই ছিল দাবি রাজনীতিতে। সে এগ্রিড, ওই এগ্রি করে তিনি স্বৈরাচারকে সরাতে পারলেন। এটাকেই বলে আমরা রিয়ালিস্টিক পলিটিক্স, প্র্যাগমেটিক পলিটিক্স। এটা তিনি করেছিলেন। বেগম জিয়া সত্যিকার অর্থে রাজনীতিবিদ হিসেবে অনেক উঁচু দরের রাজনীতিবিদ ছিলেন। তার পরবর্তীতে আপনি দেখবেন আরেকটা নজির দিই আমি, কেয়ারটেকার গভর্নমেন্ট চাইলো আওয়ামী লীগ, আন্দোলন করলো আওয়ামী লীগ, 173 দিন হরতাল করলো, বহু মানুষ মারলো। বেগম জিয়া কিন্তু সবশেষে কি মেনে নিলেন, তাই না? কেন মানে যেটা না করলে আরো রক্তপাত হবে এবং ক্ষতি হবে, এবং অনেকেই দেখলো যে এই সিস্টেমটা খারাপ না, যার ফলে কি হলো, যার ফলে দেখেন ওই যে মেনে নেওয়ার পরে আমরা হেরেছি, তারপরে ইলেকশনে কিন্তু 116টা আসন পেয়েছি, বিরোধী দলে গিয়ে 116টা আসন পেয়েছি। তাই আমি যেটা সবসময় বলি, পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসি অনেক সমস্যা তৈরি করে, এটা ঠিক। At the same time parliamentary form of democracy এই সুযোগটা আসাটা হাসিনা ছাড়া, ফ্যাসিজম ছাড়া আসে না, যে আপনার ওখানে একটা চরম একটা স্বৈরাচার সৃষ্টি হবে। হাসিনা তো এসেছে একটা ফ্যাসিস্ট হিসাবে, আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে, বাংলাদেশের রাজনীতির দলগুলোর দুর্বলতার সুযোগ নিয়ে এসেছে, এবং আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারিনি বলে এসেছে। কেন আমরা পারলাম না? কেয়ারটেকার গভর্নমেন্টে যখন বাতিল করে তখন এমন একটা আন্দোলন করেছে সেটাকে ব্যর্থ করতে পারিনি, এটা তো সত্য নাকি অসত্য নাকি? আমরা অনেকেই বলি এমন অত্যাচার, পুলিশের অত্যাচার, সবকিছু, হ্যাঁ অত্যন্ত সত্য কথা। আমি 10 বার জেলে গেছি, সবাই জেলে, যারা আছে কি জেলে কম গেছে এমন নাই। পেশাজীবীরা আপনারা বঞ্চিত হয়েছেন, বৈষম্য হয়েছে, আমরা তো প্রতিরোধ করে তুলতে পারিনি সেইভাবে। মিটিং করেছি, আন্দোলন করেছি, সবকিছু করেছি, কিন্তু ভাইলেন্স ধাক্কা দিয়ে তাকে সরাতে পারিনি, তাই তো নাকি? পেরেছি নাকি? কি জাহিদ ভাই বলেন? পারি না। শেষ মুহূর্তে এই ছেলেরা, এটা স্বীকার করতেই হবে আমাদের, যে তারা কিন্তু ফাইনাল গোলটা তারা দিয়েছে, ঠিক কিনা বলেন? তো এটাকে আমরা অনেকে অস্বীকার করতে চাই, বাট that's not the truth. এইটাকে মেনে নিয়ে কিন্তু আমাদের সামনের দিকে যেতে হবে। ভাই বলেছেন যে আমরা সংস্কারের কথা আগে বলি, সংস্কার আমরা 2 বছর ধরে কাজ করেছি, আমরা সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলেছি, ওনার সঙ্গে কথা বলেছে আমাদের যারা দায়িত্ব ছিলেন তারা।
হ্যাঁ, কথা বলেই আমরা 31 দফা তৈরি করেছি। প্রথমে ছিল আমাদের 27 দফা, আমরা এরপরে বললাম যে 27 দফা পরিবর্তন হতে পারে যদি কারো কোনো দফা থাকে। এরপরে অন্যান্য আরো দফা এসছে, আমরা 31 দফা তৈরি করেছি। এই 31 দফা আমি মনে করি যে যথেষ্ট বাংলাদেশের রাজনীতিতে সংস্কার নিয়ে এসে একটা সুস্থ রাজনীতি সৃষ্টি করা। কিন্তু এই যে আপনার দুরাত্মার তো ছলের অভাব নেই, আওয়ামী লীগ তো অস্বীকার করেই গেছে। এখন যারা নতুন আসছে তাদের কাছে নতুন নতুন কথা শুনছি। এখানে আমি খুব বাস্তববাদী কথা বলতে চাই। কথা বলতে যে আমার প্রায়োরিটিটা কি, What is my priority? Priority হচ্ছে আমার দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে নিয়ে আসা, ডেমোক্রেটিক স্পেস তৈরি করা। আজকে এই ক্যাপ ইন্টারিম গভর্নমেন্টকে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের তৈরি করা, আমরা সমর্থন দিয়েছি, ছাত্ররা এসেছে, ডক্টর ইউনূসকে দিয়েছে, আমরা সবাই খুশি হয়েছি, তাই না? যে একটা একদম সম্পূর্ণ নিরপেক্ষ যোগ্য মানুষকে দেওয়া হয়েছে। তো একটা জিনিস আমাদের স্বীকার করতে হবে, এদের কারণে কিন্তু আমরা রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নেই, তাই না? তারা নিজেদের ক্ষেত্রে তারা কাজ করেছেন, অত্যন্ত যোগ্য মানুষ, কিন্তু রাজনীতির তো একটা আলাদা ব্যাপার আছে, সায়েন্স। এই জন্য তো বলা হয় পলিটিক্যাল সায়েন্স। এর আলাদা যোগ বিয়োগ আছে, এর আলাদা ইকুয়েশনস আছে, এইটাকে বুঝতে হবে কিন্তু রাজনীতিবিদদের। এটা।